হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে। দেখো আমি আজকে কি রান্না করেছি, কি এগুলা বলতে পারবা? আসলে কখনো কিন্তু আমি এগুলা খাইনি, ঠিক আছে? এখন কিন্তু এগুলা আমি একদম মজা করে খাই। দেখো কি এগুলা বলো তো, আর কার কার পছন্দ? আসলে আমার তেমন একটা ভালো লাগে না। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ, এত স্বাদকে এভাবে খায় তাই না? কুরকুর বলবো নাকি? স্বাদ। কে কেমন স্বাদ করে খাও বলো আমার মতন? আসলে আমি কিন্তু কখনো এরকম করে খাইনি। হঠাৎ করে খালি এখন হঠাৎ হঠাৎ মনে হয়, মানে হঠাৎ করে যেটা যেটা মনে হয়। মানে এত স্বাদ কেন? মুরগির পায়ে এত স্বাদ থাকে, সেই স্বাদ। আগে কেন খাইলাম না, আমি কিছু বুঝি নাই। শেষ সময় বুঝতে আসলে সবকিছুর স্বাদ। আরে স্বাদ রে, কি স্বাদ! কে কে আমার মতন এরকম করে খাও বলবা কিন্তু। আমি জানি অনেকেই ঠ্যাং পছন্দই করে না, এক সময় আমিও করতাম না, কিন্তু হঠাৎ করে সবকিছু খেত, হঠাৎ করে সবকিছুই পছন্দ করা শুরু করে দিচ্ছে। এটি খাইলে ক্যালসিয়াম হবে, ক্যালসিয়াম।
আহ, কি স্বাদ রে, সেই স্বাদ, এত স্বাদ কেন? কেউ যদি না খায়া থাকো, অবশ্যই খাবা, খায়া দেখবা, সেই স্বাদ। আহ! এই স্বাদ। যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর যারা খাও না, তারা একবার খাইয়া টেস্ট করবা, দেখবা বারবার খাইতে ইচ্ছা করবো আমার মতন। ওকে, আল্লাহ হাফেজ।